ভাই, কোথা থেকে আসছেন?
ভাই, আমি আসছি ফুলহারা থেকে।
ফুলহারা থেকে?
হ্যাঁ।
আচ্ছা, এই কাকা কি কি মাছ পাইছেন? এই যে দেখুন, কাকাও দুটি মাছ পেয়েছে, দুটি ফলি পেয়েছে।
বড় বড় বোয়াল।
একসাথে ওনারা মিলিতভাবে মাছ ধরছেন। গ্রাম বাংলার সে ঐতিহ্যবাহী পলো বাইচ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে নদীতে মাছ খুব কম পাওয়া যাচ্ছে।
মাছ পাইলে কমসে কম 20-30 টাকা কন্টেনার খেতে পারে নিয়ে যাবো, কিন্তু মাছই পাওয়া যাচ্ছে না। আমি তো ভিজে নামো, মানে পাইলে পারো। বড় বড় বোয়াল।
ভাই, কোথা থেকে আসছেন?
ভাই, আমি আসছি ফুলহারা থেকে।
ফুলহারা থেকে?
হ্যাঁ।
আচ্ছা।
ভাই, ওনারটা রাখবেন নাকি? ওনারটা আচ্ছা, একটা রিল বানান, ওই খালি ভিডিও।
ঐতিহ্যবাহী সেই পলো বাইচ হচ্ছে, এই যে দেখুন।
আমরা এই সকাল থেকে আপনাদের দৌড়াদৌড়ি করে খুঁজতেছি, বুঝলেন না, আমাদের একটাই আছে।
আমি যেমন চট্টগ্রাম প্রোগ্রামে।
হ্যাঁ, গো গো গো।
এই যে ভাবেই ওনারা মিলিতভাবে মাছ ধরেন গ্রামে। গ্রামের যে খাল বিলগুলো যে আছে, ওই যে সম্ভবত মাছ পেয়েছেন মনে হয়, মাছ উঠেছে মনে হয়। হ্যাঁ, দেখাচ্ছি। না, ওঠেনি, ওঠেনি। এই দেখুন, একসাথে সবাই মিলিতভাবে মাছ ধরতেছে। অনেকটাই।
হ্যাঁ সামিন ভাই, এখান থেকে অর্ধেক খান, দুইটা নিয়ে ওই এতে মেলা দূরে ওই যে।
ভাই গো, সাই ভাই গো।
আরো খান, আরো খান, আরো খান।
না না, খান খান খান।
না না ভাই, না ভালো খান, সিগারেট খান না আপনি? হ্যাঁ
না ভাই, এরও খাই না বেশি এটা, কারণ মিষ্টি যাতে তো।
কো দেখি কাকা, কাকা কি মাছ পাইছেন কাকা?
হ্যাঁ,
কি কি পাইছেন?
প্রিয় দর্শক, এখানে একটা ধর্মজালে কিন্তু মাছ পেয়েছে। নামান এখানে, নামান
এই যে ধর্মজালে পেয়েছে একটি বোয়াল।
নামান নামান এখানে, নামান এখানে, বের করবেন তো।
না ওইটা ইয়েতে ঢুকাইছে,
আমি তো মনে করছি পাইছে, তাহলে আমরা তাজা লাগবো মাছ।
একসাথে মিলিত ভাবে মাছ ধরছে। যে এই কাকা কি কি মাছ পাইছেন? এই যে দেখুন কাকাও দুটি মাছ পেয়েছে, দুটি ফলই পেয়েছে। কাকা কই থেকে আইছেন?
বল এন্দ্র দেখে ভাই নাই পাইছে মাথা তো কো 6 জনে পাইছে, ওরা মনে হয় চলে গেছে, 6-7 জনে পাইছে।
লোক কমে গেছে তো।
পাই নাই, পাই নাই।
নাই, মন খারাপ নাকি?
মন খারাপ বলতে কি, মাছ মানুষে পায় নাই সেই হিসাবে খারাপ না।
ও আচ্ছা, প্রতি বছরই ধরেন?
প্রতি বছরই ধরি মাছ পাওয়া যায়, এবছর একটু কম।
ও আচ্ছা, ওকে।